আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ফাইনালি আজকে দুইটা বেডরুম সেট ডেলিভারি যাচ্ছে, একটি গোল্ডেন কালারের খাট, ইভেন একটি প্রেসিডেন্ট আলমারি। দুইটা প্রেসিডেন্ট বেডরুম সেট আজকে ডেলিভারি যাচ্ছে ফারুক সাহেব, সরি সাদিকুর রহমান সাহেবের বাড়িতে। তো আলহামদুলিল্লাহ একজন ভালো মানুষ। তো ফাইনালি আজকে আমাদের এই প্রেসিডেন্সিয়াল ফার্নিচারগুলো এই ভাইজানের বাসায় ডেলিভারি যাচ্ছে। সরাসরি উনি আমাদের ফ্যাক্টরি ভিজিট করেছিলেন। তো আপনারা চাইলে অপু ফার্নিচারের ফ্যাক্টরি ভিজিট করে এই ধরনের প্রেসিডেন্সিয়াল ফার্নিচার কেনাকাটা করতে পারবেন। তো প্রথমত যে খাটটি আমি ওনাকে দিয়েছি, এই খাটটির পাশ হচ্ছে 6 ফিট, উচ্চতা হচ্ছে প্রায় 8 ফিট, সম্পূর্ণ 6 ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের উপরে করা হয়েছে। এই খাটটির ডিজাইনটা করা হয়েছে 8 ইঞ্চি কাঠটা নেওয়া হয়েছে। এখন মূল ফিটনেসটা যদি আপনারা ট্যাপ দিয়ে মাপেন তাহলে এটার মোটা ফিটনেস হচ্ছে পাকা 6 ইঞ্চি পাবেন কাজ করার পরে। তো একটা ফার্নিচার কেনার ক্ষেত্রে তিনটা বিষয় খেয়াল রাখতে হয়, কালার, কাঠ, ইভেন হচ্ছে কাঠের মোটা ফিটনেস। তো এই খাটটির প্রাইস 2,30,000 টাকা, পাইকারি প্রাইজে আপনারা অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। তার সাথে রয়েছে একটি সাইড বক্স, এই সাইড বক্সটির প্রাইস অনলি 20,000 টাকা, পাইকারি প্রাইজে পাচ্ছেন। এই তারপরে দিয়েছে একটি প্রেসিডেন্সিয়াল আলমারি, এই আলমারির পাশ হচ্ছে 8 ফিট, উচ্চতা হচ্ছে প্রায় 8.5 ফিটের মতো, সম্পূর্ণ ভিক্টোরিয়া শেফটের আদলে করা হয়েছে, সাতটা চিটা অংশে গুণ কাঠের ভিতরে করা। এই আলমারির প্রাইস অনলি 1,95,000 টাকা, পাইকারি প্রাইজে পাচ্ছেন। এখানে যে কালারটা আমরা দিয়েছি এটাকে বলা হয় ব্ল্যাক এথেনেস, যেটা গোল্ডেনের উপরে ব্ল্যাক শাইনিংটা থাকে। আলহামদুলিল্লাহ দেখতে দেখার মতো খুবই সৌন্দর্য। এই আলমারিটা সম্পূর্ণ ভিক্টোরিয়া শেফটের আদলে করা হয়েছে, নিচের ডিজাইন থেকে শুরু করে সম্পূর্ণ সলিড চিটা অংশেগুণ কাঠের ভিতরে এই ডিজাইনটা করা হয়েছে। একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, এটা অনেকগুলা কালার হয়ে থাকে, তো ন্যাচারাল কাঠ কালারটা যেটাতে ফিনিশিংটা খুব ভালো আসে, ইভেন এতেনাস ব্ল্যাক এতেনাসটা করলে একটু ফিনিশিংটা কম আসে, কিন্তু দেখতে ফার্নিচারগুলো অনেকটা স্মার্ট এবং সৌন্দর্য দেখা যায়। তো আলহামদুলিল্লাহ এই আলমারির পিছনে কিন্তু আমরা চিটাগং গামারি কাঠ ব্যবহার করেছি, ইভেন বাহিরে পুরাটাই চিটাগং সেগুন কাঠ ব্যবহার করা। প্রতিটা কাঠই আপনারা দেখতে পাচ্ছেন ফিঙ্গার জয়েন দেওয়া হয়েছে এবং ভাইজান আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। পিছনে একটা কাঠ আরেকটা কাঠের ভিতরে ঢুকিয়ে মূলত ফিঙ্গার জয়েন দেওয়া হয়েছে। কখনই বাঁকা এবং ফাঁকা হবে না, এক কথাই 50 বছরও এটা বাঁকা ফাঁকা কখনই হবে না। তো পিছনে ফ্লাইবোর্ডটা দিলে দেখা যায় কিছুদিন পরে নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে ফ্লাইবোর্ডটা, কিন্তু কাঠ দিলে এটা কখনই নষ্ট হয় না। এই প্রেসিডেন্সিয়াল আলমারিটি 1,95,000 টাকা আপনারা পাইকারি প্রাইজে অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা Dhaka Ashulia Charabagh bus stand Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। তো অ্যাভেলেবেল ইউজ পরিমাণ কালেকশন আমাদের ফ্যাক্টরিতে রয়েছে।
নিজের চোখে দেখে শুনে পাইকারি প্রাইজে আপনারা নিতে পারবেন। তো এই আলমারিটি যদি আপনি 6 থেকে 7 থালায় উঠাতে চান তাহলে এটার উপরে কানিসটি রয়েছে আলাদা, নিচের কানিসটি রয়েছে আলাদা, ইভেন দুই পার্ট দুই পার্ট করে ভাগ করে দেওয়া হয়েছে যেন আপনার 6 থেকে 7 তলায় উঠানের জন্য কোনো ধরনের কষ্ট হ্যাসেল না পড়াইতে হয়। তো সেই ক্ষেত্রেই মূলত সেইভাবেই আমরা এই আলমারিগুলো তৈরি করে থাকি। তো আলহামদুলিল্লাহ আরেকটি যে খাটটি দিয়েছি, এই খাটটির ফিনিশিং, স্ট্রাকচার, কাঠের কোয়ালিটি, গুণগত মান সব কিছুই একেবারে এ গ্রেডের ভিতরে করা হয়েছে। আপনারা একটা বিষয় দেখেন, এখানে যে পিলারের ডিজাইনগুলা, এই বোর্ডের ডিজাইনটা একটা ডিজাইন দিয়ে মূলত একটা খাঁটি করা পসিবল। তো আমরা এটা 6তলা উঠবে, ওনার বাসায় গিয়ে এটা পার্টটা আলাদা করা হয়েছে, ওনার বাসায় গিয়ে মূলত আমরা সেটটা করে দিয়ে আসবো। ইভেন এখানে আরেকটা বিষয় দেখেন, খাটটির প্রাইস 2,30,000। উনি এরকম একটি প্রেসিডেন্ট বক্স নিয়েছেন আমাদের কাছ থেকে। এই প্রেসিডেন্ট বক্সের জন্য 20,000 টাকা এক্সট্রা পড়বে। তো অলরেডি এই খাটটি সম্পূর্ণ সেট আপ ফুল কমপ্লিট 2,50,000 টাকা একেবারে পাইকারি প্রাইজে অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা ঐতিহ্যবাহী শিল্প অঞ্চল Ashulia Savar, Charabagh bus stand, Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। যারা ফ্যাক্টরি থেকে অর্ধেক দামে সাতটা চিটা সেগুন কাঠের ফার্নিচার কেনাকাটা করতে চান তাদের জন্য আদর্শ জায়গা হচ্ছে অপু ফার্নিচার। অবশ্যই অবশ্যই আপনারা আসবেন, নিজের চোখে দেখে পাইকারি দামে যে কোনো ডিজাইনের ফার্নিচার কেনাকাটা করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। যারা প্রবাসী আছেন তারা অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ মুফাসসলের যে কোনো গ্রামগঞ্জে পৌঁছে যাবে আপনার আমানত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত।